পারমিশন পেতে পেতে আমাদের এই ভূমি ততদিনে শেষ হয়ে যাবে, মানুষগুলো ভূমিহীন হয়ে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জরুরি বিষয় দেখেই আমি ভিডিও বার্তাটা নিয়ে আসলাম, কারণ অন্যভাবে কাজটা করতে পারি নাই বা করতে চেষ্টা করেছি, কাজটা একটু হচ্ছে না। জিনিসটা হলো যে ভোলার শিবপুর ইউনিয়ন আপনারা সবাই চেনেন, জানেন। শিবপুর ইউনিয়নে কালীকীর্তি বলে একটা জায়গা আছে। কালীকীর্তিতে ব্যাপক ভাঙনের দেখা দিয়েছে। এই ভিডিও আমি দিচ্ছি আপনাদেরকে। এই কালীকীর্তিটার উপরে কেন ব্যাপক ভাঙনের দেখা দিয়েছে সেই হিস্ট্রি আপাতত খুঁজব না, তার পেছনেও বালি উত্তোলন দায়ী যদিও, কারণ আপনার তুলাতুলির মুখ থেকে ওই যে আপনাদের গরিবের দুবাই বলেন যেগুলো, হাবিজাবি প্রজেক্ট বলেন যেগুলো, পরবর্তীতে আমাদের বালুদস্যুদের অ্যাক্টিভিটি বলেন যেগুলো, ওগুলোর কারণে স্রোত এসে হিট করছে কালীকীর্তিতে এবং এই সব পানি বঙ্গোপসাগরে যাওয়ার আগে এগুলোর গতিপথ পাল্টে গিয়ে মেইনল্যান্ডকে হিট করে তারা যাচ্ছে। ওই দিক বাদ দিলাম আপাতত। বাদ দেওয়ার পরে আমি বলতে যাচ্ছি যে এখন হিট করতে করতে এই কালীকীর্তির এই জায়গাটুকুতে কোনো রকম কোনো জিও ব্যাগ বা ব্লক নাই। ব্লক তো 25 বছর আগে থেকে নাকি ফেলা বন্ধ এইখানে। জিও ব্যাগের উপরেও অতটা জিও ব্যাগ নেই, যেখানে জিও ব্যাগ আছে সেখানে কিছুটা কম ভাঙছে। আমি উপায়ন্তর না দেখে এক্সিএন সাহেবকে ফোন করেছিলাম, কিন্তু এক্সিএন সাহেব নাকি তার আগেও চারবার এই জায়গা ভিজিট করে এসেছে, কোনো রকম কোনো রেজাল্ট সেখানকার মানুষ পায়নি। এখন কথা হচ্ছে, এখন আর 150-200 গজ বাকি আছে বিপদের। এইটুকু জায়গা যদি ভেঙে আসে তাহলে প্রায় 250 মানুষের বসত ভিটার উপরে একটা বড় সড়ো চাপ পড়বে। আমি জানি না এটা দলীয়ভাবে কিছু আমরা করতে পারবো কিনা, কিন্তু এক্সিএন সাহেব বলেন, ভোলার প্রশাসন বলেন, তাদের কাছে যখন ফোন করেছি তারা বলেছে যে তারা পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু পেতে পেতে আমাদের এই ভূমি ততদিনে শেষ হয়ে যাবে, মানুষগুলো ভূমিহীন হয়ে পড়বে। সুতরাং এখানে যারা আপনারা ভোলার সুশীল সমাজ আছেন, ভোলার বিজ্ঞ পলিটিশিয়ানরা আছেন, অনুগ্রহ করে তারা আজকে আমাদের এই সম্মানিত এক্সিএন মহোদয়, সম্মানিত ডিসি মহোদয়ের কাছে আপনারা যদি একটু মুভ করেন, তাহলে আমার মনে হয় যে বিষয়টা নিয়ে একটা ভালো পদক্ষেপ নেওয়া যাবে। আর আমি এই ভিডিওর মধ্যে আপাতত নদীর যে অবস্থা, ভাঙতে ভাঙতে কী অবস্থায় চলে গেছে, আমি একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি। আপনারা ভালো থাকেন, দেখা হচ্ছে। কালীকীর্তির এই জায়গাটাতে কিছুটা জিও ব্যাগ থাকায় কম ভাঙে, আর এখান থেকে একটু সামান্য, একটু সামান্য, এই যে কতটুকুই বা দূরত্ব, একটু সামান্যতে যদি আমরা যাই, এইখান থেকে ভাঙন শুরু হয়ে গেছে। এই যে কিছু ছোট ছোট কয়েকটা গাছের গুঁড়ি দেখা যাচ্ছে। 10 দিনের ভাঙনে এই অবস্থা। 10 দিনের ভাঙনে ভাঙতে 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 এই জায়গাটা এই শেষ হয়ে যাচ্ছে।
তো আমার মনে হয় যে এখনই সময়, আমাদের তো আমরা দল থেকে কিছু করতে পারছি না, কিন্তু প্রশাসনকেও যদি না জানাই, আমাদের তরফ থেকে এবং সুশীলদের তরফ থেকে এবং যারা শিক্ষকবৃন্দ আছেন ভোলার, তাদের তরফ থেকে এখনই সময় এই জায়গাটার ব্যাপারে জানিয়ে আমরা প্রয়োজনে মানুষজন জড়ো করে একটু দৃষ্টি আকর্ষণ করি। আপনারা যারা ইন্টারেস্টেড কাইন্ডলি জানান। ধন্যবাদ।